অতিরিক্ত গরমে নাজেহাল রাজ্যবাসী। শহরের পথ চলতি রিকশা চালক বেশিরভাগ ক্ষেত্রেই রিকশা না চালিয়ে তারা বিশ্রাম করছে, এমনই এক দৃশ্য ধরা পড়ল। শুনুন সংবাদ মাধ্যমের সামনে এক রিকশা চালক এই বিষয় নিয়ে কি জানান।
হুম, গরমটা প্রচণ্ড।
কেমন গরমটা কেমন?
এই তো লেবু জল খেতে হয়েছে।
কটার সময় বাড়ি? আচ্ছা, লেবুর জল খাইতে এসো। আচ্ছা, মানে কটার সময় বাড়িটা?
বাড়িতে সকাল আটটা
আটটায়। সকালে কেমন তাপমাত্রা আসলো?
আসলো। তার তো সকাল থেকেও প্রচণ্ড, এখনো প্রচণ্ড।
এই শহরের লোকটু কেমন দেখলা?
সকালে
না, শহরের লোক কেমন দেখলা?
শহরে দেখ, শহরের লোক মোটামুটি দেখছি।
মানে
সকালে একটু কম আসলো, এরপরে একটু একটু বেশি হয়েছে।
এখন এখন তো দুপুর দুটো বাজতেছে, এখন কেমন?
হুম, এখন তো এখনো একটু কমের দিকে আছে, মানুষ রেস্টে নিতে গেছে কিছু।
মানে মেন কি গরমের লিগে ওই
গরমটা একটু প্রচণ্ড আছে।
মানে কালকের থেকে আজকে একটু বেশি।
হ্যাঁ, কালকা কালকেও এমনই আসলো, আজকে এমন
তো কেমন হয়েছে আজকে? প্যাসেঞ্জার পাইছিলেন নি? পাইছেন নি আজকে?
পাইছি মোটামুটি আর কি।
অন্য দিনের তুলনা
অন্য দিন থেকে একটু ভালোই হয়েছে।
তো ভালোই হয়েছে। আচ্ছা, আপনি অনেক বছর তো রিক্সা চালাইতেছে, মানে এমন গরম কোনো সময় পাওয়া গেছে?
হুম,
আগেও তো চালাইতেন রিক্সা।
হ্যাঁ, এমন এত আগে এত গরম আসতো না, এখন তো ধীরে ধীরে গরমটা একটু বাড়তে আছে।
গরম বাড়ছে না, দিন দিন তাপমাত্রা বাড়ছে না।
হুম হুম,
আর বাড়ি কোথায়?
বাড়ি বিশাল।
বিশালগড় এখানে আছেন?
হুম,
বিশালগড় থেকে রিক্সা চালায় এখানে আছেন?
বিশাল আগে চালায়।
কেমন দিনে কেমন ইনকাম থাকে আপনাদের?
বেশি হয় না, আমরা ইলেকট্রিক গাড়ি বার হচ্ছে প্রচণ্ড, আমরা রিক্সা শুরুতে একটু মার খেয়েছি।
রেস্ট করতেছো দেখা হয়ে গেল, কারণ কি তা রেস্ট করতেছো কেন?
হ্যাঁ, এই তো গরম লাগতেছে।
আজকে কি বেশি করো?
ও অনেক, প্রায় চল্লিশ
চল্লিশ ডিগ্রি গো।
চল্লিশ ডিগ্রি লাগছে।
কয়টার সময় বেরিয়েছিল বাড়িতে?
বাড়ি থেকে তো বাড়িতে সাড়ে দশটা এগারোটা।
এ সময় রোদ্দুর তাপ কেমন আসলো?
তখন তো তখন থেকেই।
এখন তো প্রায় দুটো বাজতেছে, কেমন এখন তাপ?
হ্যাঁ, এখন তো একটু এদিক সেদিক হয়েছে এমনি।
লুকটুক কেমন?
লোক তো শহরে কম, এখন রোদের মধ্যে একটু কম বাইরে হয়, আমরা কাজকর্ম কম।
অন্য অন্য তুলনা আছে গরমটা কেমন?
অন্য দিনে চলে আসে গরমটা বেশি।
আর কেমন প্যাসেঞ্জার কেমন পাওয়া গেছে আজকে?
না, কোন রাস্তাঘাটের লোক তো একটু কম না, তাই সেই কারণে কামাই হয় না আর কি।
মানে গরমের জন্য একটু অসুবিধা হয়েছে, অন্যদিন একটু ভালো হয়নি,
গরমের জন্য একটু অসুবিধা হচ্ছে। অন্য দিনে ভালো হয়, বিকালবেলা আবার ভালো হবে।
বিকালে ভালো হবে। ঠিক আছে।